আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদেরকে কুচিওয়ালা মেক্সি কাটিং এবং সেলাই করা। একদম সহজ নিয়মে এই মেক্সিটা কাটিং এবং সেলাই করতে পারবেন। এখানে আমি কাপড় নিলাম 3.5 গজ পরিমাণ। কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজ করে নিচ্ছি। খোলা অংশটা আমি নিচের দিকে রাখতেছি আর বন্ধ সাইডটা আমি উপরের দিকে রাখলাম। এখন আমি মেক্সির কাপড়টাকে একদম দুই ভাঁজ থেকে এখন আমি চার ভাঁজ করে নেব। একদম বরাবর সোজা করে নিতে হবে, কারণ কোনো দিকে যেন আঁকা বাঁকা না থাকে, কাপড় ছোট বড় না থাকে, সেদিকে খেয়াল রেখে কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। পুরোপুরিভাবে কাপড়টাকে অ্যাকুরেট করে এখন আমি মেক্সির লাম্বার মাপ নিব। এখানে লাম্বার মাপ হচ্ছে 55 ইঞ্চি, সেজন্য আমি 3 ইঞ্চি বাড়িয়ে 58 ইঞ্চি নেব। দেখেন আরও 2 ইঞ্চি আমি 3 ইঞ্চি আমি বাড়িয়ে নিলাম গলার জন্য। প্রথমে আমি 55 ইঞ্চির মধ্যে দাগ দিলাম, এখন আমি 58 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিচ্ছি। এখন আমি খোলা অংশ থেকে আমি দাগটা দিব 10.5 ইঞ্চি। এটা হচ্ছে কাঁধের অংশ, এইটা মেক্সির সাইডটা খোলা অংশ থেকে নিতে হয়। এখন আমি গলার লম্বা অংশ নিচ্ছি 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চির মধ্যে আমি এক রড করে দাগ দিয়ে দিলাম। গলার মধ্যে 1 ইঞ্চির মধ্যে আমি রাউন্ডটা দিয়ে দিচ্ছি, কারণ এটা যেহেতু গোল গলা মেক্সি সেজন্য আমি রাউন্ডটা 1 ইঞ্চির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি 3 ইঞ্চির মধ্যে এই দাগটা দিচ্ছি। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে 3 ইঞ্চির মধ্যে এই দাগটা দিতে হবে। এটা হচ্ছে গলার পট্টির জন্য। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে অ্যাকুরেট করে 3 ইঞ্চির মধ্যে দাগটা দিয়ে দিতে হবে। এখন আমি কাঁধের অংশটা নিচ্ছি 3 ইঞ্চি, মোড়ার অংশটা নিচ্ছি 8 ইঞ্চি। এখন আমি রাউন্ড করে দাগটা দিয়ে দিচ্ছি। যে দেখেন মেক্সির মূল অংশটা দাগ দেওয়া শেষ। এখন আমি কাপড়টাকে কেটে নিব। প্রথমে নিচের সাইড থেকে কাটতে হবে। নিচের যে দাগটা দিলাম ওই দাগটা থেকে কেটে নিতে হবে। আমি তো কতটুকু কাটতেছি আপনারা অবশ্যই ফলো করবেন, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আপনারা একদম সহজ নিয়মে এই মেক্সিটা সেলাই করতে পারবেন। এখানে কিন্তু কোনো বাড়তি কাপড় কাটা যাবে না, দাগ বরাবর করে কেটে নিতে হবে। আমার মেক্সির মূল অংশটা কাটা শেষ। এই যে দেখেন, এখন আমি গলাটাকে কেটে নিব। এখান থেকে আমি 4 ভাঁজ করে নিচ্ছি।
গলার পাশ হচ্ছে 2 ইঞ্চি, গলার নিচের লাম হচ্ছে 6 ইঞ্চি। বরাবর যেভাবে গোল গলাটা কাটিং করি ওইরকম ভাবে আছে। এখন শুধুমাত্র আমি জাস্ট কেটে নিব, দাগ বরাবর করে কেটে নিব। বাড়তি কাপড় কাটা যাবে না উপরের দিকে, কারণ উপরটা হচ্ছে হাতার অংশ, সেজন্য আমি উপরের সাইডটা কাটলাম না। এখন আমি গলাটা রাউন্ডটা কেটে নিচ্ছি। 3 ইঞ্চির মধ্যে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে 2.5 ইঞ্চির মধ্যেও কেটে নিতে পারেন। গলাটা চড়া দিতে চান তাহলে 3 ইঞ্চির মধ্যে কাটতে হবে। এখন আমি হাতার অংশটা কাটার জন্য প্রথমে এই কাপড়গুলাকে কেটে নিচ্ছি। যে দেখেন এখানে দুই পাটে কাপড় আছে। প্রথমে আমি কাপড়টাকে একদম দুই ভাঁজ করে নিচ্ছি। যে দেখেন এখন আমি এটা হবে হাফ হাতা, সেজন্য আমি হাতার কাপড় এখানে নিচ্ছি 10.5 ইঞ্চি লম্বা। যে দেখেন 10.5 ইঞ্চি লম্বা নিচ্ছি। এখন আমি 5টা নিচ্ছি, কেটে নিচ্ছি। যে 5টা ছিল ওই 5টা কেটে নিলাম। এখানে দুইটা হাতার কাপড়ই আছে। আমার ফুল ম্যাক্সটা কাটা শেষ। এখন চলে যাব আমি সেলাইয়ে। দেখেন সেলাই চলে আসলাম। এখন আমি গলার পট্টিগুলাকে প্রথমে সেলাই করে নিব। বাঁ দিকটা ভিতরের দিকে রেখে আমি উল্টা সাইডটা বাইরের দিকে রেখে তারপরে সেলাইটা করব। আমি কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি, কারণ বাঁ দিকটা বাইরের দিকে, সেজন্য আমি কাপড়টাকে ঠিক করে নিচ্ছি। বাঁ দিকটা আমরা ভিতরের দিকে রাখবো। দুইটা ফাটেরই সেম ভাবে বাঁ দিকটা ভিতরের দিকে রেখে সাইড দিয়ে 1/4 করে সেলাই করে নিব। এই যে দেখেন আরেকটা গলা সেম ভাবে 1/4 করে সেলাই করে নিব। সেম ভাবে বাঁ দিকটা ভিতরের দিকে রেখে উল্টো সাইডটা সেলাই করে নিব। 1/4 করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। এই যে দেখেন এখন আমি গলার গোল রাউন্ডগুলা কেটে নিব। সেলাইটা কাটবো না, শুধু গোল রাউন্ডগুলা কেটে নিব। সেলাইটা যেন ঠিক থাকে ওদিকে খেয়াল রেখে কাপড়টাকে কাটতে হবে। এখন আমি কাপড়টাকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নিয়ে নখের সাহায্যে ভাঁজ দিয়ে দিচ্ছি। ভাঁজ দিয়ে এখন আমি উল্টো ভাঁজে একটা সেলাই করে নেব। এই যে দেখেন কাপড়টাকে উল্টিয়ে নিয়ে এখন আমি ভাঁজ দিকে সেলাই করে নিচ্ছি। এটাই হচ্ছে গলার শেপটা, একদম বসে যাবে এই সেলাইয়ের সাথে সাথে একদম সুন্দরভাবে বসে যাবে গলাটা। দুইটা গলাই সেম ভাবে আমি সেলাইটা করে নিব। এই যে দেখেন আমার একটা সেলাই শেষ, এখন আমি আর একটা সেলাই দিয়ে দিচ্ছি।
এই যে দেখেন আমার গলাটা কত সুন্দর হয়েছে, একদম রাউন্ড শেপটা বসে গেছে। আমি দুইটা গলার মধ্যে সেলাইটা করে নিলাম। এখন আমি মেক্সিটার মধ্যে কুচিগুলো বসিয়ে নিব। কুচিটা বসানোর জন্য কাঁধের অংশ থেকে 6.5 ইঞ্চির মধ্যে আমি দাগটা দিয়ে দিব। দুইটা ফাঁসে, দোনো ফাঁসে, মানে দুইটা ফাঁসে আমি সেমভাবে 6.5 ইঞ্চি দাগ দিয়ে দিব। এখন আমি 6.5 ইঞ্চি থেকে কুচিগুলা শুরু করব। কুচিগুলো একদম ঘন দেওয়া যাবে না, একদম পাতলাও দেওয়া যাবে না, মোটামুটিভাবে হাফ ইঞ্চি পর পর বা হাফ ইঞ্চির আগে একটু সেলাই করে নিতে হবে। কুচিগুলো যেন সুন্দর করে মানে অ্যাকুরেট হয়ে থাকে সেদিকে খেয়াল রেখে কুচিগুলোকে বসাতে হবে। একটা দূরে একটা ঘন করে দেওয়া যাবে না, একদম অ্যাকুরেট করে কুচিগুলোকে দিতে হবে। এখন আমি গলার পট্টিগুলোকে বসিয়ে নিব। এই যে দেখেন অ্যাকুরেট করে ধরলে কিন্তু আমার গলাটা একদম সেমভাবে হয়ে গেছে যতটুকু দরকার। আপনারা যদি বেশি পাতলা দিয়ে দেন কুচিটা তাহলে কিন্তু আপনার গলার পট্টির সাথে মিলবে না, আবার বেশি ঘন দিলেও গলার পট্টির সাথে মিলবে না। এখন আমি বাঁর দিকে গলার পট্টিটাকে এভাবে বসিয়ে নিচ্ছি। এই কাপড়টাকে বাঁ দিকে কিন্তু সেলাই করে নিতে হবে, বাঁ দিকে রেখে সেলাইটা করতে হবে, তাহলে সেলাইটা আমার উল্টো সাইডে চলে যাবে। এই যে দেখেন অ্যাকুরেট হয়ে কিন্তু সেলাইটা হয়ে গেছে। এখন আমি চাপ সেলাই দিয়ে দিব। এই যে দেখেন ভিতরের কাপড়টাকে পট্টির দিকে রেখে এখন আমি চাপ সেলাই দিয়ে দিব। এই যে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি এই সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব, একটা 1/4 করে আরেকটা সেলাই দিয়ে দিব। দুইটা সেলাই পট্টির উপরে হবে, মেক্সির মধ্যে এই সেলাইগুলো হবে না, খেয়াল করে কিন্তু পট্টির উপরে এই সেলাইটা দিয়ে দিতে হবে। দুইটা পার্টেই সেমভাবে আমি পট্টিগুলোকে সেলাই করে নিব। এই যে দেখেন কতটা সহজ নিয়মে একদম আমার মেক্সিটা তৈরি হয়ে গেছে। এই যে দেখেন আমি দুইটা পার্টের মধ্যে আমি গলাটা বসিয়ে নিলাম। এখন আমি কাঁধের অংশটা সেলাই করে নিব। হাফ ইঞ্চির মধ্যে কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি, বাঁ দিকটা ভিতরের দিকে রেখে কাঁধের অংশটা সেলাই করে নিচ্ছি। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব, একটা চাপ সেলাই দিব। প্রথমে একটা সেলাই দেওয়ার পরে আরেকটা চাপ সেলাই দিব। আপনারা ফুল ভিডিওটা স্কিপ না করে যদি ফুল ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা একদম সহজ নিয়মে মেক্সিটা সেলাই করতে পারবেন। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, দুইটা কাঁধের উপরে একটা একটা করে চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
চাপ সেলাইগুলো দিলে কিন্তু মেক্সিটা অনেক সুন্দর দেখায়, মানে একদম এই সেলাইটা বসে থাকে, না হলে কিন্তু কুচকিয়ে কুচকিয়ে থাকে। এখন আমি বাঁ দিকটা ভিতরের দিকে রেখে বডির অংশটা সেলাই করে নেব। আমি কাপড়টাকে অ্যাকুরেট করে নিচ্ছি। এই যে দেখেন সাইডের অংশটা এখন আমি মানে বডির অংশটা সেলাই করে নিব। বাঁ দিকটা ভিতরের দিকে রেখে কিন্তু এই বডির অংশটা সেলাই করতে হবে। দুইটা সাইডেই কিন্তু আমি অ্যাকুরেট করে সেলাইটা করে দিব। হাফ ইঞ্চির মধ্যে হোক আর 1/4 করে হোক, আপনারা যেরকম ভালো লাগে ওরকমের মধ্যে সেলাইটা করে নিতে পারেন। এই যে দেখেন পুরোটা অ্যাকুরেট করে সেলাইটা করে নিচ্ছি। এখন আমি নিচের বর্ডারটা সেলাই করে নেব। আমার দুইটা বডির অংশ সেলাই করা শেষ। এখন আমি নিচের ঘের মানে নিচের যে ঘেরের অংশটা আছে ঘেরটা আমি সেলাই করে নিচ্ছি। প্রথমে হাফ ইঞ্চিতে একটা বোটা দিয়ে পরবর্তীতে 1 ইঞ্চিতে আরেকটা বোটা দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আমি কিন্তু একসাথে সেলাইটা করতেছি, অনেকে চাইলে হাফ ইঞ্চিতে একটা সেলাই দিয়ে পরবর্তীতে 1 ইঞ্চিতে আরেকটা সেলাই দিতে পারেন। আমি কিন্তু অ্যাকুরেট করে একটা একসাথে কিন্তু এই সেলাইটা করে দিচ্ছি। যে দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটা সেলাই করে দিব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনাদের কোনো ভিডিওতে যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবার নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে আপু এই সেলাইয়ের ভিডিওটা দেন, অবশ্যই আমি আপনাদের জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব। যে দেখেন আমার ঘেরের অংশটা পুরোটা সেলাই করা শেষ। এখন বাকি রইল শুধু হাতার অংশটা সেলাই করা। এখন আমি হাতাগুলা সেলাই করে নিব। হাতা সাইড দিয়ে হাফ ইঞ্চিতে মোটে দুইটা মোটা দিয়ে আমি সেলাইটা করে নিব। এই যে দেখেন আমি হাতা সাইড দিয়ে কিন্তু জোড়াটা দিয়ে দিলাম, কারণ মোহরার কাপড়টা শর্ট পড়ে সেজন্য মোহরার দিকে একটু করে কাপড় জোড়া দিয়ে দিলাম। এখন আমি আরেকটা সেলাই দিয়ে দিব সাইড দিয়ে। এই যে দেখেন আমার হাতার সাইডে সেলাইটা শেষ। এখন আমি বাঁ দিকটা ভিতরের দিকে রেখে কিন্তু হাতার মুখটা সেলাই করে নেব। এখানে আমি 5.5 ইঞ্চির মধ্যে সেলাইটা করে নিচ্ছি। মোহরার অংশটা মেক্সির উপর ডিপেন্ড করবে। এখন আমি মেক্সির মোহরার থেকে প্রথমে আমি মাপটা নিয়ে নিব। এই যে দেখেন মেক্সির মোহরা হচ্ছে 10.5 ইঞ্চি, তাহলে এখানে আমি 10 ইঞ্চির মধ্যে সেলাইটা করে নিব।
এখন আমি বাড়তি কাপড়টা 1 ইঞ্চি বাড়তি রেখে বাকি কাপড়টা কেটে ফেলে দিব। এখন হাতাটাকে আমি বাঁ দিক করে নিব। দুইটা হাতায় সেমভাবে সেলাইটা করে নিতে হবে। এখন আমি মিক্সির মধ্যে এরকম করে হাতাটা ঢুকিয়ে দিয়ে সেলাইটা করে নেব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।